শীতের মাল যেখানে এগুলি এক্সপোর্টের মাল আনি, এখানে 300, 400, 200, 250 করে পাওয়া যায়। ছেলে মেয়েদের, বাচ্চাদের সবাই হয় 6000, 7000, 8000, 10,000, এরকম বিভিন্ন সময় বিভিন্ন কোয়ালিটি হয়। এবার চাহিদা ইনশাল্লাহ ভালো, আরো বাড়বে, যত শীত বাড়বে তত আমদানি বাড়বে, বেচা কিনে বাড়বে। আরো আছে 1-1.5 মাস, 2 মাস।
ভাই, আমরা তো মনে করেন সিলেটি মানুষ, আর আমরা মনে করেন মার্কেট তুলনায় আমরা ইনোর মাঝে সব থেকে বেটার মাল পাই, বুঝছেন নাকি? তা ধরো ইনোর মাঝে যতটা মনে করেন দোকান আছে, সবও মনে করেন বাইরা দেশি কালেকশন থাকে, বুঝছেন নাকি? তা ধরেন আপনার চীন থাকে, লন্ডন, আমেরিকার মালগুলো, এগুলো সব প্রোডাক্ট হইল গিয়ে আপনার বাইরা দেশি। আর মনে করেন এগুলা মার্কেট কোয়ালিটি খুব ভালো, দামও কম। আমরা সবসময় ওখান থেকে শপিং করি বা এগুলা ও লাইন থেকে আমরা কেনাকাটা করি। এগুলা দেখেন আপনারা অন্যান্য মার্কেটে যদি হয় আপনার 700, 800, 900 টাকা, তারা ইনো মাত্র বেচে আপনার 250 থেকে 150 টাকা, বুঝছেন নাকি? তো আমরার লাগি মনে করেন সব থেকে মনে করেন এগুলা আমরা মনে করেন পরিশ্রমী মানুষ, তো আমরা যেলা আয় মনে করেন আমরা 2 টাকা কম পাই, আমরা ওগুলা মানে ওই জায়গা থেকে আমরা কিনি, বুঝছেন নাকি? তো আর কি ভাই।
আমরা আপনার যে সস্তা দামে পাচ্ছি, মানে আপনার কাপড়গুলো মোটামুটি ভালো ছিল, আছে, এই জন্য কিনছি। মানে মাঝে মাঝে কিনি এদিকে তো। জি, কোয়ালিটি ভালো আছে আপনার। জি, কোয়ালিটি ভালো আছে, তাই কাপড় কিনছি। দামও আপনার একটু আপনার স্বল্প মূল্য পাচ্ছি, তাই আমরা কিনছি আমরা। ওকে।
আমরা প্রত্যেক বছর এখানে আপনার এই শীতের মালগুলো আপনার বিক্রি করি। এখানে স্বল্প মূল্যে কাস্টমারের চাহিদা অনুযায়ী দিতে পারি। এখানে অনেক কাস্টমার হয়, আর কাস্টমারও মানে খুশিতে নিয়ে যায় কম দামে পেয়ে। আমরাও মোটামুটি লাভ করি, কাস্টমারও আয়ত্তের ভিতরে থাকে পোশাক কেনার জন্য। এখানে প্রত্যেক বছর অনেক কাস্টমার হয়, নারী পুরুষ সবাই হয়, মধ্যবয়সী, ইয়াং যারা আছে সবাই এখান থেকে কিনে আর কি। শীত বাড়ার সাথে সাথে কাস্টমারও মোটামুটি বাড়ছে, সেলও কিছুটা বাড়ছে। এরকম আরো 2 মাস থাকবে।
আমরা প্রতি বছরই এখান থেকে আসলে শীতের কাপড় কিনি, আর এখন একটু শীতটা বেশি পড়ছে, আর এখান থেকে এক্সপোর্টের মাল খুবই কম দামে আসলে পাওয়া যায়, যার ফলে আমরা আসলে যারা হচ্ছে নিম্ন মধ্যবিত্ত আয়ের আছি, তারা এখান থেকে আসলে শীতের কাপড় ক্রয় করতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। আর এখানে কাপড়গুলো খুব ভালো হয়, যার জন্য আসলে এখান থেকে কিনা আর কি। সাশ্রয়ী মূল্যের ব্যাপারটা দেখেন, এই কাপড়টা যদি আমরা একটা শোরুম থেকে কিনতে যাই, মিনিমাম 2 থেকে 2.5 হাজার টাকা লাগবে। এইটা হয়তো এখান থেকে 500-700 টাকায় কিনতে পারতেছি। আসলে স্বল্প মূল্যের আয়ের মানুষরা শীতের কাপড়ের জন্য আসলে এইগুলোই আসলে আমরা চুজ করি আর কি।
ফুটপাতে ব্যবসা হওয়ার, শীত পড়ার সাথে সাথে আমাদের ফুটপাতে যেভাবে আমরা মাল আনছি, এক্সপোর্টের মাল খুব ভালোই বিক্রয়। এই মালটাই অন্য জায়গাত অধিক দাম। আমরা এখানে অন্য জায়গায় যদি 700 টাকা হয়, আমরা এখানে 300 টাকা, 400 টাকায় এই মালটা বিকের। যত শীত বাড়ের, অত কাস্টমার বাড়ের। তবে ফুটপাতও ভালো জিনিস পাওয়া যায়, কম দামে মিলে। কাস্টমার নারী পুরুষ সব বয়সী কাস্টমারের আছে, সব বয়সী কাস্টমারের চাহিদা আছে কাপড়, তারার গায়ের পোশাক আছে, কিনতে পারে, সবার চাহিদা মতে মিলায় মিলায় কিনের। যেভাবে আছি এভাবে থাকতে পারলে 1-2 মাস শীত আছে, শীতের ব্যবসা, শীতের কাপড় চলে, ওইটাই আমরার প্রত্যাশা, আর কোনো।